আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, দু হাজার পঁচিশ সাল অর্থাৎ চোদ্দোশো ছেচল্লিশ হিজরির হজের জন্য যে সকল হজযাত্রী ইতিমধ্যে আবেদন করে প্রভিশনালি সিলেকশন পেয়ে তাদের হজের ফার্স্ট ইনস্টলমেন্ট এবং সেকেন্ড ইনস্টলমেন্ট জমা করে দিয়েছেন, তাদের যাত্রার জন্য এবং লাস্ট ইনস্টলমেন্টের জন্য অপেক্ষারত ছিলেন। আলহামদুলিল্লাহ, nineteen March two thousand twenty five Haj Committee of India একটা সার্কুলার জারি করেছে, যার যার সার্কুলার নাম্বার হচ্ছে থার্টি সিক্স। সেই সার্কুলার দিয়ে দু হাজার পঁচিশ সালের হজযাত্রীদের লাস্ট ইনস্টলমেন্ট অর্থাৎ থার্ড ইনস্টলমেন্ট জমা করার জন্য নির্দেশ প্রদান করেছে। সেই থার্ড ইনস্টলমেন্ট জমা করার জন্য লাস্ট ডেট হচ্ছে third April two thousand twenty five, অর্থাৎ এপ্রিলের on or before third April two thousand twenty five, তার আগে জমা করতে হবে। এবং টেন্টেটিভ ফ্লাইটের ডেটও আলহামদুলিল্লাহ ঠিক হয়ে গেছে। অ্যাপ্রক্সিমেট ডেট হচ্ছে twenty ninth April two thousand twenty five. আমরা জানি ভারতবর্ষ থেকে দু হাজার পঁচিশ সালে মোট বিশটা এম্বার্কেশন থেকে হজযাত্রীরা যাত্রা করবেন, কিন্তু আমাদের নর্থ ইস্টার্ন জোনের যে সকল হজযাত্রী উত্তর পূর্বাঞ্চলের সে সকল হজযাত্রী, কিছু সংখ্যক হজযাত্রী কলকাতা এম্বার্কেশন থেকে অ্যাপ্লাই করেছেন, কিছু সংখ্যক হজযাত্রী গুয়াহাটি এম্বার্কেশন থেকে এবং কিছু সংখ্যক হজযাত্রী মুম্বাই এম্বার্কেশন থেকে যে অ্যাপ্লাই করেছেন। তো যে সকল হজযাত্রী মুম্বাই, কলকাতা এবং গুয়াহাটি থেকে আবেদন করেছেন তাদের লাস্ট ইনস্টলমেন্ট হচ্ছে, যে সকল হজযাত্রী গুয়াহাটি থেকে আবেদন করেছেন তাদের লাস্ট ইনস্টলমেন্ট হচ্ছে one lakhs twenty one thousand two hundred. আমি আবার রিপিট করছি, যে সকল হজযাত্রী লাস্ট তাদের আবেদন গুয়াহাটি এম্বার্কেশন থেকে করছেন তাদের লাস্ট ইনস্টলমেন্ট হচ্ছে এক লক্ষ একুশ হাজার দুশো টাকা এবং টোটাল তাদের আগের যে টাকা জমা করেছিলেন সব মিলিয়ে তাদের হবে three lakhs ninety three thousand and five hundred. এবং যে সকল হজযাত্রী আমাদের নর্থ ইস্টার্ন জোন তথা বরাক উপত্যকার হজযাত্রী কলকাতা এম্বার্কেশন থেকে আবেদন করেছেন তাদের লাস্ট ইনস্টলমেন্ট হবে eighty five thousand eight hundred and fifty rupees. আমি আবার বলছি, যে সকল হজযাত্রী কলকাতা থেকে আবেদন করেছেন তাদের লাস্ট ইনস্টলমেন্ট হবে পঁচাশি হাজার আটশত পঞ্চাশ টাকা এবং টোটাল আগের যেগুলি ইনস্টলমেন্ট এবং লাস্ট ইনস্টলমেন্ট ইনস্টলমেন্ট মিলে তাদের টোটাল অ্যামাউন্ট হবে কলকাতা এম্বার্কেশন থেকে এবারে হজে three lakhs fifty eight thousand one hundred and fifty rupees. এবং আমাদের কিছু সংখ্যক হজযাত্রী মুম্বাই এম্বার্কেশন থেকে আবেদন করেছেন তাদের লাস্ট ইনস্টলমেন্ট হচ্ছে only forty seven thousand and three hundred. যে সকল হজযাত্রী মুম্বাই থেকে আবেদন করেছেন তাদের লাস্ট ইনস্টলমেন্ট হচ্ছে forty seven thousand and three hundred এবং তাদের টোটাল অ্যামাউন্ট হবে three lakhs nineteen thousand and six hundred. আমি আমি আবার রিপিট করছি, আমাদের যে সকল হজযাত্রী গুয়াহাটি এম্বার্কেশন থেকে আবেদন করেছেন তাদের লাস্ট ইনস্টলমেন্ট হচ্ছে এক লক্ষ একুশ হাজার দুশত টাকা। কলকাতা থেকে যারা আবেদন করেছেন তাদের লাস্ট ইনস্টলমেন্ট হচ্ছে পঁচাশি হাজার আটশত পঞ্চাশ টাকা, eighty five thousand eight hundred and fifty. এবং যে সকল হজযাত্রী মুম্বাই থেকে আবেদন করেছেন তাদের লাস্ট ইনস্টলমেন্ট হচ্ছে forty seven thousand and three hundred. Guwahati থেকে যারা যাচ্ছেন তাদের টোটাল কস্টিং আসবে three lakhs ninety three thousand and five hundred এবং কলকাতা থেকে যারা আবেদন করছেন তাদের টোটাল কস্টিং আসবে three lakhs fifty eight thousand one hundred and fifty এবং মুম্বাই থেকে যারা যাত্রা করবেন তাদের টোটাল কস্টিং আসবে, টোটাল খরচা আসবে three lakhs ninety thousand six and six hundred. এবং যে সকল হজযাত্রী আবেদনের সময়ে কুরবানি বা আদায়ী যেটা সরকারিভাবে সৌদি আরবের একটা ব্যাংক রয়েছে, India I D B, Islamic Development Bank of Saudi Arabia, তাদের মাধ্যমে যে সকল হজযাত্রী কুরবানি ইয়েস করেছেন, তারা তাদের লাস্ট ইনস্টলমেন্টের সঙ্গে অতিরিক্ত প্লাস করে সৌদি সাতশত দশ রিয়াল, অর্থাৎ Indian sixteen thousand six hundred টাকা পে করতে হবে। তো আপনাদের সেই হজের আবেদনে লাস্ট ইনস্টলমেন্টে জমা করার জন্য ফর্ম আপনারা W W W dot Haj committee dot গভিনে পাবেন এবং সেই ফর্ম ফিল আপের জন্য আপনারা ফার্স্ট ইনস্টলমেন্ট এবং সেকেন্ড ইনস্টলমেন্ট যে ফর্মে দিয়েছিলেন, ব্যাংক রেফারেন্স নাম্বার লিখে আপনারা সেগুলি জমা করে সংশ্লিষ্ট জেলা হজ কমিটির কাছে আপনাদের সেই আবেদন ফর্মগুলো, পেইন স্লিপগুলো আপনারা জমা করে দেবেন। তো ইনশাল্লাহ এই মুহূর্তে লাস্ট ইনস্টলমেন্ট জমা দেওয়ার লাস্ট তারিখ হচ্ছে third April two thousand twenty five এবং টেন্টেটিভ আমাদের দু হাজার পঁচিশ সালের ফ্লাইট হবে, ইন্ডিয়া থেকে ফার্স্ট ফ্লাইট যাত্রা করবে twenty nine April two thousand twenty five. মহান আল্লাহ রবুল আলমিন যেন আপনাদের যাত্রাকে আসান করেন, কবুল করেন। হজের বিশদ বিবরণ জানার জন্য আপনারা সদায় চোখ রাখুন W W W dot Haj committee dot gov in. ধন্যবাদ।